আমরা বাধা বিপত্তি সব অতিক্রম করব। কিছু তো বাধা ছিলই, আমরা 6টা মাইক লাগাবো, আমাদের একটা মাইক লাগাতে দিয়েছে। আমরা সেই সকল ভারতের নতজন এবং দালাল প্রশাসনকে বলতে চাই যে এইসব সাহস করবেন না, 6টা মাইকের 6টাই লাগাবো, পারলে এসে ঠেকান আপনারা। আমাদের গাড়িও আটকে দেওয়া হয়েছিল। এগুলো স্বাভাবিক বিষয় আমরা মনে করি। আশেপাশে ভারতের দালালরা থাকবে, আমাদের বাধাগ্রস্ত করবে, কিন্তু আমাদের লড়াই চলবে। আমরা এই সকল ষড়যন্ত্র আমরা রুখে দেব, সব ষড়যন্ত্র আমরা রুখে দেব, রুখে দিয়ে আমরা লড়াই করব। আমরা প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছাবো আমাদের লিফলেট নিয়ে। আমরা কাজ করছি, আমরা জানাবো ভারতের আগ্রাসনের আসলে রূপটা কেমন, কতটুকু সাংস্কৃতিক আগ্রাসন হয়, আমাদের মা বোনদেরকে কিভাবে বাজে নিম্নমানের পরকীয়া বিষয়ের সিরিয়ালগুলো দেখানো হয়, তাদেরকে বাধ্য করা হয়, এগুলোও আমরা বন্ধ করে দেব। একটু সময় দেন, আস্তে আস্তে ভারতের আগ্রাসন বিরোধী শক্তি শক্তিশালী হচ্ছে। ইনশাল্লাহ সামনের বাংলাদেশে এই আগ্রাসনের বিরুদ্ধে যে শক্তি তারা নেতৃত্ব দিবে, আমরা বিশ্বাস করি।